ল্যাবের কর্মচারীদের মারধর করলেন ল্যাবের মালিক। ল্যাবের মালিক সাহিল খান ল্যাবের কর্মচারীদের সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলেন, এরপর তাদেরকে মারধর করেন এবং প্রাণে মেরে দেওয়ার হুমকি পর্যন্ত দেন। আবু বরকত রবিউল হক অভিযুক্ত বলেন যে আমাদেরকে ডাকেন ল্যাবের স্টাফ 6 জনকে মালিক বীরভূমের রামপুরহাট থানার হসপিটাল পাড়ায়। এরপর কিছু কথা বলার পরে কিল চর ও রড দিয়ে মারেন। এরপর আমরা পালিয়ে যাই। ল্যাবের দুজন কর্মচারীকে মারধর করা হয় ও চারজন পালিয়ে যায়। এই ঘটনার ফলে আতঙ্কে রয়েছে তারা। আজ বিকেলে এসে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ করেন সকলেই। রামপুরহাট থেকে ভিক্টর মোল্লার রিপোর্ট, Birbhum News.
হয়নি, আমি ডিডি স্ক্যান সেন্টারে ছিলাম দাঁড়িয়ে। তো দাঁড়িয়ে যখন ছিলাম তখন স্যার ফোন করলো, আমি এলাম। স্যার অনেক মদ খেয়েছিল, তো আমি বললাম স্যার আপনি অনেক খেয়ে আছেন, আপনি চলে যান, স্টাফগুলো আছে এখানে। তো আমাকে বলছি তুই আমার গায়ে হাত দিবি না, ভটা আমাকে থাপড়ে দিলাম আমাকে একটা। আমাকে আর কিছু করেনি সেরকম,
নিয়ে তুমি জিজ্ঞেস করলে না কেন মারলেন স্যার?
কিছু জিজ্ঞাসা করেনি, কারণ মদ খেয়ে আছে, মাতালের সঙ্গে বকা তো বেকার।
নিয়ে তুমি কি করলে?
আমি ওখান থেকে বেরিয়ে গেলাম, নিয়ে উপরে সুতার উপরে গেলাম, দাদাদেরকে বললাম এরকম ব্যাপার, দাদারা বললো স্টেপ নিচ্ছি কিছু।
পালিয়ে এলে।
হ্যাঁ, নিয়ে পালিয়ে এলাম আমি।
কি নাম তোমার?
আমার নাম রাজ শেখ।
স্টাফটা একটু সামনে এসো, এই যে স্টাফটা একটু সামনে আসবে, স্টাফটা একটু সামনে এসো, যাও যাও যাও, স্টাফ যাও সামনে। কাকে দিলাম যে
কি কাকে মেরেছে বললো যে?
কাগজটা কোথায়?
না, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে না।
থানায় এসছি আজকে আমাদের সংগঠনের অন্যতম সক্রিয় সদস্য রবিউল ভাইকে অন্যায়ভাবে গায়ে হাত তোলা হয়েছে। তার কর্মসূত্রে সে একজন টেকনিশিয়ান, ল্যাব টেকনিশিয়ান। তো তার মালিক তাকে নানাভাবে এতদিন ধরে হ্যারেস্ট করে গেছে। এখন ওকে আজকে খুব গায়ে হাত তোলা হয়েছে এবং রড নিয়ে তাড়া হয়েছে। হ্যাঁ, কোনো রকমে সে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসছে। আমরা এই জন্যই থানায় এসেছি, প্রশাসনের কাছে না এর সুবিচার হয়।
কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিল?
আমরা মানব সেবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং রক্তের বন্ধন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছি।
সেই কারণে কি তোমরা
এবং হ্যাঁ, এই জন্য থানায় এসেছি। এবং ওরা হুমকি দিচ্ছে বারবার স্টাফদেরকে, আমার সামনেও হুমকি দিচ্ছে যে তোদেরকে মেরে সমাধি দিয়ে দেবো।
কি গেছিলে সুবিচারের জন্য ওর কাছে?
হ্যাঁ, আমরা ওর সাথে কথা বলেছিলাম, কিন্তু ওর সঙ্গে কথা বলে কোনো লাভ হচ্ছে না। ও নিজের মানে ক্ষমতা দেখাচ্ছে, নিজের টাকার ক্ষমতা দেখাচ্ছে, মানে এইসবই উনি দেখাচ্ছেন। উনি প্রভাবশালী লোক সমাজের, এটাই দেখাচ্ছেন আমাদেরকে।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে নাকি?
সেটা ঠিক আমাদের জানা নেই।
রামপুরহাট থানায় অভিযোগ করলে?
রামপুরহাট থানায় অভিযোগ করেছি, প্রশাসন আশ্বাস দিয়েছে সুবিচার হবে এই আশা রাখি। প্রশাসনের প্রতি আমাদের ভরসা আছে, এই জন্যই প্রশাসনের কাছে আসা।
কি নাম?
আমার নাম বিক্রম রায়।
আমরা কয়েকজন রামপুরহাট সুপার স্পেশালিটি ল্যাবরেটরিতে কাজ করি। ল্যাবের নাম হচ্ছে অ্যাসিওর সুপার স্পেশালিটি ল্যাবরেটরি। মালিক আসেন, এসে তার ওনার আর একটা স্ক্যান সেন্টার রয়েছে, সেটা হচ্ছে ডিডি স্ক্যান সেন্টার। সেখানে আমাদেরকে ফোন করে ডাকেন। ডাকার পরে উনি বলেন যে তোরা স্যাম্পেল কোথায় পাঠাচ্ছিস বাইরে আমার ল্যাব থেকে? আমি বললাম যে আপনার ল্যাব থেকে বাইরে স্যাম্পেল কোথাও পাঠাই না, আমি যেগুলো পার্সোনাল হয় সেগুলো আমি আলাদাভাবে অন্য জায়গায় করি। কথা বলতে বলতেই উনি কলার ধরে কিল ঘুষি চড় মারতে লাগলেন। তারপরে আমি কোনো রকম ওখান থেকে ওনার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বেরিয়ে আসি। তো উনি একটা রড নিয়ে পিছু পিছু তাড়া করেন। এখানে তার সত্ত্বে এইগুলো ফুলে গেছে, এখানে চড় মেরেছে, এগুলো ব্যথা করছে, এটা চিড়ে গেছে।
তারপর তুমি কী করলে?
তারপর আমি চলে এলাম, আমাদের দাদারা আছেন, দাদাদের কাছে যে উনি আমাকে মারছেন এই বলে। তা দাদারা ওনাকে ডাকলেন কিছু একটা মানে ইয়ে করার জন্য, সমাধান করার জন্য। তা দাদাদের সামনে আমাকে থ্রেট দিচ্ছে, তোকে জিনতা কবর দিয়ে দেবো।
সে মালিক না ল্যাবের নাকি?
ল্যাবের মালিক। এবং আমাকে ফোন করে বলছে তোকে তুই যদি রামপুরহাটে ঢুকিস তা তোকে আমি ইয়ে করে দেবো, ট্যাং হাত পা ভেঙে রেখে দেবো। তার কল রেকর্ডিং আমার কাছে আছে।
সে মালিকের নাম কি?
মালিকের নাম আমরা সাহিল খান নামে জানি, ওনার আধার কার্ড বশত নাম রয়েছে শেখ সাদি।
বাড়ি?
বাড়ি রামপুরহাটেই, যতদূর জানি। ওনার বাড়ি কোথায় আসলে আমরা জানি না, উনি রামপুরহাটেই থাকেন। ওই ল্যাবেই যেটা রয়েছে সেটাই ওনার বাড়ি। ওখানে ল্যাবটা কেলান মোড়ে রয়েছে, কেলান মোড়ে শুক্তারা মেডিকেলের দোতলায় ওনার ল্যাব।
ল্যাবটা কোথায় রেখেছে? হসপিটাল? তোমার নাম?
আমার নাম আবু বরকত রবিউল হক।
এই বিষয়ে রামপুরহাট থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, এই বিষয়ে রামপুরহাট থানায় অভিযোগ করলাম যাতে আমার সঙ্গে যে নিগৃহ করা হয়েছে একটা ল্যাব কর্তৃপক্ষের মালিকের কাছ থেকে, যাতে আমার মতো আরও যারা রয়েছেন তাদের সঙ্গে যাতে এইগুলো না হয়।